Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর আগের দিন তোমরা দেখেছো যে আমি সবার জন্য কেনাকাটা করে নিয়ে এসেছি নববর্ষের জন্য। তো কার জন্য কী কী নিয়ে এসেছি, আমার জন্য কতটা কী জিনিস নিয়েছি নিয়ে এসেছি, আর তোমাদের এর ভেতরে কার কোন ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখানো শুরু করা যাক। তো ফার্স্ট আমার বরকে দিয়েই শুরু করি। তো এই ড্রেসটা আমার বরের জন্যই নেওয়া হয়েছে, আর এই ড্রেসটা আমি পছন্দ করেছিলাম। আর ও যেন ওর জন্য এবার বেশি কিছু নেয়নি নববর্ষের জন্য। আমি বলেছিলাম নেওয়ার জন্য, কিন্তু ও নেয়নি। ওর এমনি ড্রেসপত্র রয়েছে, তারপরও বললো যে এই কটা ড্রেসে যা নিয়েছি এতেই হয়ে যাবে। তো এটাও এই দুটো ড্রেসই ওর শুধুমাত্র যে টি শার্টের ওপরেই নেওয়া হয়েছে। আর এইগুলো ছোটো প্যান্ট, সে হাফ প্যান্ট বলে না গরমের দিনে, এগুলো ঠিকই আছে, একদম কমফোর্টেবল। তো ওই কারণে এই এই রকম প্যান্ট তিনটে নেওয়া হয়েছে ওর জন্য। আর এগুলো খুব ভালো, কাপড়গুলো খুব সফট আছে, তো খুবই ভালো জিনিস এটা। আর তারপরে নেওয়া হয়েছে এই বালিশের কভার টভার, কারণ আমার কাছে শাশুড়িমা বলছিল যে বেড কভার, বালিশের কভার এগুলো নেওয়ার জন্য। তো আমার কাছে বেড কভার অনেক রয়েছে, মিনিমাম দু তিন বছর তো আমার চলেই যাবে, ওই কারণে নেইনি। আর এই বালিশের কভার রয়েছে, তারপরেও কি বলো তো নিয়ে রাখলাম, কারণ কখন কে আসে বাড়িতে গেস্ট, তো ওই কারণে কেনা থাকুক, যখন আসবে তখন নতুন কিছু আবার পেতে দেওয়া হবে। ওই কারণে এইরকম দুটো দুটো করে চারটে বালিশের কভার নিয়েছি আর দুটো পাশ বালিশের কভার নিয়েছি, এইগুলোই। তারপরে নেওয়া হয়েছে নাইটি। আর নাইটি বেশিরভাগ আমার প্রায়ই নাইটি আমি পরি লাল, পিঙ্ক, এইরকম হলুদ টলুদ এরকম। এই কালারের নাইটি আমার পরাই হয়নি, আর আমি অন্য একটা কালারই পছন্দ করেছিলাম। এইটা আমার বর বললো যে এই কালারটা নাও, তোমার গায়ে খুব সুন্দর লাগবে। তো বাড়ি এসে দেখলাম তো খুবই সুন্দর। আর বেশিরভাগ সময় আমি ওর পছন্দেরই ড্রেসপত্র পরি, ও যেটা বলে যে এইটা তোমার গায়ে ভালো লাগবে, তো এই আমি সেটাই নেই। আর এই নাইটিটা ওর সত্যি কথা বলতে ওর পছন্দ হয়নি, কারণ বলছিল যে কেমন একটা ডিজাইন ভালো লাগবে না। তারপরেও আমি নিলাম ড্রেসটা। তো কাপড়টা খুবই সফট, আর গরমের দিনে এগুলো ঠিকই আছে। নাইটিও আমার কাছে অনেক অনেক আছে, তারপরেও নিয়ে রাখলাম যে না ঠিক আছে, কোথাও গেলে টেলে লাগবে। আর এইবারে দেখানো শুরু করেছি টপ। তো টপ আমার তিন চারটে কেনার কথা ছিল, বাট নিয়েছি অনেকগুলো, সেটা বরের জন্যই। ও শুধু গিয়ে গিয়ে পছন্দ করছে, এইটা তোমার গায়ে ভালো লাগবে, ওইটা তোমার গায়ে ভালো লাগবে বলে ওর যেটা যেটা পছন্দ হচ্ছে সেটা সেটা নিয়ে নিচ্ছে। তো এটা হলো নাম্বার থ্রি।
দেখো এখানে আমি কাউন্ট করে করে আমি বলছি যে এটা নাম্বার থ্রি, নাম্বার টু। আর এই যে টপগুলো, এটাও দেখেছিলে যে আমি কোথার থেকে নিয়েছিলাম সেখান থেকে। আর এগুলো যে টি শার্টের ওপরে, আমি বেশিরভাগ টি শার্টের ওপরেই নিয়েছি, খুব ভালো লাগে টি শার্টের ওপরে আমার। অন্যান্যগুলো আমার অতটা ঠিক পছন্দ হয় না টপ, তারপরও আমি দুটো নিয়ে রেখেছি। আর এইরকম টি শার্টের ওপরেই বেশিরভাগ সব নেওয়া হয়েছে। আর এখানে সব ড্রেসই প্রায় আমার বর পছন্দ করেছে। এটা হলো পাঁচ নাম্বার টপ। আর এই হলুদ ড্রেসটা মানে আমাদের দুজনেরই এক চান্সে দেখে পছন্দ হয়েছিল। আমি যখন এটা ট্রাই করতে গেছিলাম তো খুবই ভালো লেগেছিলো। আর খুব সুন্দর টি শার্টটা সত্যি সত্যি। আর এইটা আমার পছন্দের। বর বলছিল যে এটা ঠিক আছে, পিঙ্কের ওপরে সবাই পরে, নেওয়ার দরকার নেই, অন্য কালারের নেই। তো বেশিরভাগ সময় ওই ওর পছন্দের, ও বলছে যে এক কালারের নেওয়ার দরকার নেই, একটুখানি টপগুলো অন্য অন্য কালারের নাও, তো দেখতে একটুখানি ভালো লাগবে কোণে। এইগুলো সব সব ও পছন্দ করেছে। আর এখানে ও বলছিল যে ও পাশেই কাজ করছে, আর আমি যখন দেখাচ্ছি তো ও আমারে বলছে বলছে হ্যাঁ সব টপ তুমি তোমার নিজের জন্যই নিয়েছো, ড্রেস সব তুমি তোমার জন্য নিয়েছো, কিন্তু একটাও না, এটা ও নিজে পছন্দ করে করে সব আমার জন্য দিয়েছে, আর আমাকে এখন এরকমভাবে বলছে। তো এটা মজা করেই বলছে। তো এই ড্রেসটা ওর ওর কালারের মানে ও পছন্দ করে করেছে এইটা। আর এটা বলছিল যে এরকম কালার আমি নর্মালি কোনো কুর্তি টুর্তি এরকম কালারে পরিনি, তো বলছিল যে এরকম কালার নাও, খুব ভালো কালার। তো এই প্রায় হয়তো প্রথম দিন মানে তিন দিনই গিয়েছি, তিন দিনই আমার জন্য তো ড্রেসপত্র নেওয়া হয়েছে, মোট এই দশটা হয়ে গেল টপ। আর এই যে কুর্তিটা, কুর্তি মানে ফ্রক টাইপের, তো এটা আমার ফার্স্টে না পছন্দ হয়নি জানো তো। তো তারপরে কী হয়, বাড়ি এসে যখন বরকে দেখালাম, সবাই যখন বলছে না ড্রেসটা ভালো লাগবে, তো আমি ভাবলাম ঠিক আছে, কারণ কেমন একটা যেন। তো এর এই মেনলি সবার ওই হাত আর ওই নিচে যে কুচি কুচি টাইপের দু থাকে রয়েছে, এর জন্যই নেওয়া এটা। তো সবাই ভালো বলেছে, নিজের পছন্দ তো অত আমার ভালো না, তো সবাই যখন ভালো বলেছে অবভিয়াসলি ভালোই লাগবে হয়তো। যখন কবে পরবো জানি না আমি এখনও, শুধু নেওয়াই হয় আমার ড্রেস, এটা কবে পরবো ভগবানই জানে। তো যেদিন পরবো সেদিন তো তোমরা দেখতেই পাবে যে কীরকম লাগছে না লাগছে। আর এই যে ব্লাউজ, এটা মায়ের জন্য নেওয়া হয়েছে। গরমের দিন এই ব্লাউজগুলো ঠিক আছে, হাতা কাটা মানে কমফোর্টেবল ফিল করবে ওই কারণে। এটা হলো বাবার জন্য জামা নেওয়া হয়েছে, মা পছন্দ করেছে। আর এই এই যে টপটা, এটা আমাদের আমার ননদের মেয়ের জন্য টপটা, একটা আমি পছন্দ করেছি, এটা আমি পছন্দ করেছি, আগেরটা মা পছন্দ করেছে। আর এগুলো কী বলো তো, ও একটু বড় বড় হচ্ছে তো, তো সেই সাইজ নিলেও না বোঝা যায় না যে ওর গায়ে হচ্ছে কি হচ্ছে না, যতক্ষণ না পরবে ততক্ষণ ঠিক বোঝা যাচ্ছে না। তারপর হলো মায়ের এগুলো কুর্তি, এই আমি নাম্বার ওয়ান টু করে গুনছি। আর কুর্তিগুলো মারে নিয়ে গেছিলাম, মা নিজে পছন্দ করে নিয়েছে, কারণ ধরো আমি বলেছি সবার পছন্দ আলাদা। ধরো আমি একটা ড্রেস পছন্দ করলাম মায়ের জন্য, সেটা মায়ের পছন্দ নাও হতে পারে। ওই কারণে মাকে নিয়ে গেছি যে মা নিজে পছন্দ করে জিনিসপত্র নিক। আর এইগুলো কী বলো তো, এই কুর্তিগুলো নেওয়া, মা সকালে মর্নিং ওয়াকে যায়, তো শাড়ি পরে তো আর যাওয়া যায় না, ওই কারণে এইগুলো নিলে কি হয় যে খুব ভালো, হাঁটতে টাটতে সুবিধা হবে, ওই কারণেই নেওয়া। মারে তো আরও নিতে বলছিলাম, মোট মায়ের জন্য এই দেখো এই ড্রেসটাও খুব সুন্দর, মোট মায়ের জন্য এই তিনটে হয়ে গেল, চারটে নেওয়া হয়েছে কুর্তি। এবার মাকে তো বলছিলাম যে আরও নেওয়ার জন্য, মা বলছে না এই চারটে থাকুক, পরে যদি আরও যদি মনে হয় লাগবে তো নিয়ে নিতে আসবো কোণে। আর প্রত্যেকটা কুর্তিগুলো যে কি সুন্দর কুর্তি, মানে যে দেখবে সেই পছন্দ মানে তার হয়ে যাবে, মানে খুব সুন্দর, খুব সুন্দর কাপড়গুলো খুবই ভালো, খুবই ভালো। মানে গরমের দিনে যেখানে সেখানে জিনিসটা পরা যাবে, এতটা সফট কাপড়, অত বেশি গরম লাগবে না। এই নাইটিটাও আমি মানে একই দোকান থেকে সব কিছুই প্রায় নেওয়া, মানে এই যে নাইটি টাইটিগুলো, টপ টপগুলো না, নাইটিগুলো মায়ের জন্য অন্য কালারই পছন্দ হচ্ছিলো। মায়েরও বেশিরভাগ সময় পিঙ্কের ভেতরে ঘোরাফেরা করে, তো মায়ের এই কালারটা আবার মার পছন্দ হলো, তো খুবই সুন্দর পিঙ্ক এই এটা মানে কি বলে পার্পেল কালারের। আর এই যে দুটো নাইটি আমরা কিন্তু সেম নিয়েছি, তো আমি ওই লাল বেশিরভাগ নেই বলে এবারে লাল নেইনি, ওটা মাকে মা পছন্দ করেছে আর আমি ব্লুটা পছন্দ করেছি, তো দুজনই সেম একেবারে নিয়েছি। আর এই যে ছোট ছোট প্যান্টগুলো, এইগুলো আমি নিয়েছি কোথাও বেড়াতে টেড়াতে যাব তার জন্য, গরমের দিনে ঠিক আছে। এই প্যান্টগুলো যে ভগবান আমি কবে পরবো আমি জানি না, মানে আমার দু তিন বছর আগের ড্রেসপত্র নতুন সব ওইভাবে পরে রয়েছে, এইগুলো আবার জমা হচ্ছে। শুধু আমার কিনতে ভালো লাগে, বাট কবে পরবো সেটা ভগবানই জানে। তো এই এই প্যান্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, বিশাল সফট কাপড়গুলো, মানে হাত না দিলে না বোঝা যাবে না। দেখো আর বলছি ফার্স্টে আমার দশটা টপ ওটা হয়ে গেছে, এটা হলো এগারো নাম্বার। লাস্ট দিন গেছিলাম, সেদিনও বর বলছে যে ও টপের ওখানে এসে এসে বলছে যে এই টপটা তোমার ভালো লাগবে, ভিডিওটা তোমরা দেখতে পারো, ওখানে দেখো এই টপটা ও পছন্দ করেছে, তো এটা ট্রাই করলাম। তারপরে বললো না এটা খুব সুন্দর লাগছে, এটা নিতেই হবে। তো মোট আমার এগারোটা টপ এবার নেওয়া হয়েছে। আর এই যে কানেরটা, এটা নেওয়ার কোনো চিন্তা ভাবনাই ছিল না, কিন্তু কানেরটা পছন্দ হয়ে গেল, তো বর বললো খুব সুন্দর লাগছে কানে, নিয়ে নাও। তো এই কানেরটাও নিয়েছি। আর এই যে ব্লাউজটা, এটা আমার আমার মায়ের জন্য নিয়েছি, কারণ আমি সবার জন্যই টুকটাক কিছু না কিছু নিয়েছি, সবার হয়তো সাধ্য মতো আমি পারিনি দিতে, কিন্তু আমার যেটুকু যা আমার সাধ্যে ছিল আমি সেটুকু সবার জন্য নিয়েছি। এটা হলো আমার জন্য জিন্স, আমি তো দেখিয়েছিলাম মানে ভিডিওতে যে জিন্স যে মলে গেছিলাম সেখানে আমার সাইজের পাওয়া যায়নি, এটা অন্য একটা মল থেকে নেওয়া হয়েছে।
আর জিন্স আমার কাছে রয়েছে, তারপরেও এগুলো নিয়ে রাখলাম, কারণ ধরো কোথাও ঘুরতে টুরতে যাওয়া যাবে তখন এইগুলো। বরমশাই তো আরও বলছিলো যে আরও দুটো তিনটে নিয়ে নাও, অলরেডি আমার কাছে রয়েছে, তারপরও আবার দুটো নিলাম। তারপর আমি বললাম যে এখন আর বেশি নেওয়ার দরকার নেই, যখন আবার লাগবে তখন আবার নিয়ে নেবো কোনে। তো জিন্স দুটো দু কালারে নিয়েছি, জিন্সগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা আমার সাইজের দেখে টেখে নেওয়া। আর ওখানে সাইজগুলো সব সাইজেরই ছিল, তো অসুবিধা হয়নি। আর এইবারে হলো আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটো বাড়ির সবচেয়ে ছোট্ট একটা মেম্বারের জন্য, আমার দাদার মেয়ের জন্য। ওর জন্য ভেবেছিলাম ফার্স্টে টপ নেব, টপ স্কার্ট নেব, তারপরে ভাবলাম যে না বাচ্চা গরমের ভেতরে কষ্ট হবে, তো এই গেঞ্জি প্যান্ট, ছোটো ছোটো গেঞ্জি প্যান্টগুলো ঠিক আছে, গরমের দিনে পরা পরলে ভালো লাগবে, ওর নিজেরও একটুখানি ভালো মনে হবে, কারণ ও একদমই গরম সহ্য করতে পারে না, তো এইগুলো ঠিক আছে। ওই কারণে ওর জন্য এরকম দুটো গেঞ্জি আর এই দুটো প্যান্ট নেওয়া হয়েছে। তো এখানে কার কোনটা ভালো লেগেছে অবশ্যই জানিও। আর এই যে ব্লাউজ, এটাও আবার পরে একদিন যখন গেছিলাম মায়ের জন্য নিয়ে এসেছি। মা বলছিল যে এই ব্লাউজগুলো খুব ভালো, খুব মানে পরে খুব ভালো লাগছে, ওই কারণে মায়ের জন্য আবার আবার নিয়ে এসেছি। মানে যখনই গিয়েছি তখনই ওই ব্লাউজ ট্লাউজ সবার জন্য আবার কিছু না কিছু করে নিয়ে এসেছি। আর এই যে জুতোটা না, আমি মা যখন গেছিলাম তখন এই জুতোটা দেখেই পছন্দ হয়ে গেছিলো, ওই কারণে নিয়ে নিয়েছিলাম, এক চান্সে দেখে পছন্দ হয়ে গেছিলো। জুতো রয়েছে, তারপরেও নেওয়া থাকুক, সব কিছু আমার নেওয়া থাকুক, আর শুধু তার আমার জন্য নিলে হবে না, তো বরমশাইয়েরও জুতো দরকার, ওর দরকার ছিল, আমার দরকার ছিল না, তারপরেও আমার নেওয়া হয়েছে। আর এটাও দরকার ছিল, তো এই জুতোটা ওর জন্য নেওয়া হয়েছে, জুতোটা খুবই সুন্দর। আর এখানে যা সমস্ত জিনিসপত্র সবই আমার এগুলো। আর এখান থেকে আমার ড্রেসের ভেতরে কোনটা সবচেয়ে তোমাদের ভালো লেগেছে, কোনটা আমার গায়ে মানাচ্ছে অবশ্যই জানিও ড্রেসগুলো। শুধু এবছর না, প্রত্যেকটা বছরেই নববর্ষ হোক, মানে পুজো হোক, জন্মদিন হোক, অ্যানিভার্সারি হোক, যাই হোক, প্রত্যেকটা বছরে আমার প্রায় দশ বারোটা করে ড্রেস হয়। আর এবারও সেরকমই, মানে কোনো বছরে অন্তত হয়তো আমার মানে একটা কিংবা দুটো ড্রেস হয়নি। আর এগুলো হলো শাশুমায়ের সব ড্রেসপত্র, মানে এবারে হয়তো মার আর আমার হয়তো বেশি ড্রেসপত্র কেনা হয়েছে। তারপরে এটা হলো দি দিয়েছে, মানে আমার ননদ দিয়েছে এইবারে নববর্ষতে, কারণ দি আগে দিতে পারিনি, মানে যখন ড্রেসপত্র কেনা হয়েছিল, মানে এটা নববর্ষের মানে এক দিন আগে হয়তো এই ড্রেসটা নিয়ে এসছে, তো ওটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে আমাদের পাশে পুচকুটা বসে রয়েছে, ও সব সময় মানে অটোমেটিক আমার পাশে থাকে, একসাথে আমরা খেলা করি, মজা করি, খুনসুটি করি, ঝগড়া করি একসাথেই। তো এই ড্রেসটা বলছে মামুনি তুমি ভিডিও করছো তো আমিও তোমার পাশে বসে থাকি, তো ওই পাশে বসেছিল। আর ও এ মানে কখনো কখনো খুব ভালোবাসে, কখনো কখনো কিন্তু আবার খুব ঝগড়াও করে।
তো।
ড্রেসটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আর তোমাদের সবাইকে শুভ নববর্ষ। আজকের মতো টাটা।